বাংলাদেশের রাজনীতিতে এমন বিশ্বাসঘাতকতার গল্প আগে শোনা যায়নি। নিজের হাতে নিয়োগ দেওয়া সেনাপ্রধানই নাকি পিঠে ছুরি মেরেছিলেন শেখ হাসিনাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক বইয়ে উঠে এসেছে এমন সব দাবি। বলা হচ্ছে শেখ হাসিনা পতন কোনো ছাত্র আন্দোলনের ফল নয়, বরং আমেরিকার CIA সূক্ষ্ম নকশা সাজানো এক রেজিম চেঞ্জ অপারেশন। আর সেই গোপন অপারেশনের কেন্দ্রবিন্দুতে ছিলেন সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান। এই গল্প শুরু হয়েছিল ঢাকা থেকে, কিন্তু এর ছায়া ছড়িয়েছে ওয়াশিংটন, নয়াদিল্লি আর বঙ্গোপসাগরের নীল পানি পর্যন্ত, যেখানে সেন্ট মার্টিন দ্বীপ হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর দাবার গুটি। Inshallah Bangladesh the story of an unfinished revolution নামের বইটিতে উঠে এসেছে এসব তথ্য, যেখানে অনেক গোপন তথ্য ফাঁস করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal. এই বইয়ে ঠিক কী লেখা আছে? সত্যি কি ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে সরানো হয়েছিল? ভারতীয় গণমাধ্যম নিউজ 18 বাংলা এবং আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত খবরে বলা হচ্ছে, শেখ হাসিনার পিঠে ছুরি মেরেছিলেন সেনাপ্রধান। ঘটনা কি সত্যি নাকি পুরোটাই গল্প? সব বিতর্কের কেন্দ্রবিন্দু একটি বই, নাম Inshallah Bangladesh the story of an unfinished revolution. Deep Halder, Joydeep Majumdar এবং Shahidul Hasan Khokon বইটি লিখেছেন। ভারতের জাগারনট পাবলিকেশনস থেকে প্রকাশিতব্য এই বইয়ের কিছু অংশ ফাঁস হয়েছে, যার মাধ্যমে সংবাদ প্রকাশ করেছে নিউজ 18 বাংলা এবং আনন্দবাজার পত্রিকা। সেই ফাঁস হওয়া অংশে উঠে এসেছে এমন সব দাবি যা বাংলাদেশের সামরিক এবং রাজনৈতিক ইতিহাসে এক নতুন তথ্য সামনে এনেছে। বইয়ের নামটাই প্রতীকী, Inshallah Bangladesh the story of an unfinished revolution, অর্থাৎ এই বিপ্লব এখনও অসম্পন্ন। বিপ্লব মানে কি শেখ হাসিনা সরকারের পতন, নাকি বিদেশি হস্তক্ষেপের প্রতিরোধ, তা নিয়ে মতভেদ আছে। তবে লেখকরা বইটিতে শুধু রাজনৈতিক বিবরণ নয়, বরং এক নতুন বাংলাদেশের জন্মকথা হিসেবে উপস্থাপন করেছেন, যেখানে শেখ হাসিনা পতনকে এক অধ্যায়ের সমাপ্তি নয়, বরং নতুন অধ্যায়ের সূচনা হিসেবে বলা হয়েছে। নিউজ 18 বাংলা এবং আনন্দবাজার পত্রিকা দুটো দাবি করছে, বইটিতে আছে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাক্ষাৎকার, যেখানে তিনি সরাসরি বলেছেন শেখ হাসিনার পতন কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না, এটি ছিল CIA র সুচারু পরিকল্পনা, আর সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আরও চাঞ্চল্যকর তথ্য তার বক্তব্যের পরের লাইনে ছিল। তিনি বলেছেন, আমরা জানতাম না সেনাপ্রধানও CIA র বেতনভুক্ত ছিলেন। অর্থাৎ শেখ হাসিনা যাকে সেনাপ্রধান করেছিলেন 2024 সালে 23শে জুন, তাকেই মার্কিন গোয়েন্দা সংস্থার গোপন এজেন্ট বলে দাবি করছেন শেখ হাসিনার আমলের সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী। 2024 সালের অগস্ট ঢাকায় টানা ছাত্র আন্দোলন, সরকারি ব্যর্থতা আর প্রশাসনের অস্থিরতার মধ্যে শেখ হাসিনা যখন সবচেয়ে দুর্বল অবস্থায়, ঠিক তখনই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। বইতে বলা হচ্ছে, শেখ হাসিনা দেশ ছাড়ার আগের দিন 4 আগস্ট গণভবনে এক বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal তাকে সতর্ক করেছিলেন। Asaduzzaman Khan Kamal বলেন, আমি প্রস্তাব দিয়েছিলাম যে পুলিশ গণভবন পাহারা দিক। সেনাপ্রধান সেদিন বলেছিলেন কোনো দরকার নেই। তিনি নিশ্চিত করবেন যে সেনাবাহিনী কাউকে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে আসতে দেবে না। শেখ হাসিনা সেদিন ওয়াকারকে বিশ্বাস করেছিলেন, আর ঠিক পরের দিনই শেখ হাসিনা সরকারের পতন হয়। প্রশ্ন একটাই, কেন যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে সরাতে চাইবে? বইয়ে দুটি উত্তর দেওয়া হয়েছে। প্রথমত, দক্ষিণ এশিয়ায় শক্তিশালী নেতাদের সংখ্যা যেন কমে যায়। নরেন্দ্র মোদী, শি জিনপিং, শেখ হাসিনা এই তিনজনই ছিলেন মার্কিন প্রভাবের বাইরে নিজস্ব ভূ রাজনীতির প্রতীক। দুর্বল সরকার থাকলে আমেরিকার প্রভাব বিস্তার সহজ হয়। দ্বিতীয়ত আরেকটি কারণ, সেটি হলো সেন্ট মার্টিন দ্বীপ। টেকনাফ থেকে মাত্র 9 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই ছোট্ট দ্বীপ বঙ্গোপসাগরের কৌশলগতভাবে এতটাই গুরুত্বপূর্ণ যে চীন ও যুক্তরাষ্ট্র উভয়ের কাছেই এটি স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসেবে বিবেচিত। আসাদুজ্জামান কামালের দাবি, শেখ হাসিনাকে বলা হয়েছিল যদি সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেন তাহলে তিনি অনায়াসে ক্ষমতায় থাকতে পারবেন। কিন্তু শেখ হাসিনা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ না করে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বইয়ে আরও বলা হয়েছে, সেনাপ্রধান শুধু সেনাবাহিনীর ভেতর থেকেই নয়, দেশের মৌলবাদী রাজনৈতিক শক্তিগুলোকেও একজোট করেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে। জামাত ইসলামী ও কিছু কট্টর ইসলামপন্থী সংগঠন যারা একসময় নিজেদের মধ্যে বিভক্ত ছিল, তারা সবাই এক হয়েছিল শেখ হাসিনা সরকারকে সরাতে। বইয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আরও এক চাঞ্চল্যকর তথ্য দেন। তিনি বলেন, পাকিস্তানের আইএসআই জামাতের সঙ্গে কাজ করছে। কিছু আইএসআই প্রশিক্ষিত নেতা জামায়াতের শীর্ষ পদে রয়েছেন। এদের সহায়তায় সেনাপ্রধান আন্দোলনকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করেন। অর্থাৎ দেশীয় মৌলবাদী গোষ্ঠী, পাকিস্তানি গোয়েন্দা এবং আমেরিকার CIA, এই তিনটি শক্তি একই লক্ষ্যে এক হয়ে কাজ করেছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটি শুধু সরকার বিরোধী আন্দোলন নয়, বরং এটি পূর্ণাঙ্গ রেজিম চেঞ্জ অপারেশন, যার লক্ষ্য ছিল দক্ষিণ এশিয়ায় আমেরিকার ভূ রাজনৈতিক সুবিধা নিশ্চিত করা। এখানে আসে ভারতের প্রশ্ন।
বই প্রকাশের আগে থেকেই নিউজ 18 বাংলা এবং আনন্দবাজার পত্রিকা ভারতীয় দুই গণমাধ্যমে খবরটি প্রকাশ করেছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে হাসিনাকে সরানোর ষড়যন্ত্র CIA র নির্দেশে কাজ করেছিলেন ওয়াকার। এমন বক্তব্য প্রকাশিত হওয়া মানে ভারতও এই বিষয়টি আঞ্চলিক নিরাপত্তার ইস্যু হিসেবে দেখছে, কারণ শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশে ভারতের প্রভাব কমেছে আর যুক্তরাষ্ট্র এবং চীনের প্রভাব বেড়েছে। সুতরাং বইটিতে শুধু বাংলাদেশের রাজনীতি নয়, ভারত, মার্কিন এবং চীন ত্রিভুজ সম্পর্কের এক নতুন বিতর্ক উস্কে দিচ্ছে। সেন্ট মার্টিন একটি ছোট্ট দ্বীপ, কিন্তু এর অবস্থান পুরো দক্ষিণ এশিয়ার নৌকৌশল পাল্টে দিতে পারে। চীন এরই মধ্যে মিয়ানমারের একটি বন্দর দখল করেছে। ভারত আন্দামান নিকোবর দ্বীপে নৌঘাঁটি শক্ত করেছে। এই অবস্থায় বঙ্গোপসাগরে একটি মার্কিন ঘাঁটি মানে চীনের কৌশলে পাল্টা আঘাত দেওয়া। বইটিতে দাবি করা হয়েছে শেখ হাসিনা সেই ঘাঁটির অনুমতি দিতে রাজি হননি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার নাকি সেই সমঝোতায় রাজি হয়েছে। এই গল্পের চরিত্র অনেক, CIA, আইএসআই, জামাত, সেনাবাহিনী, এমনকি ভারতও। কিন্তু প্রশ্ন একটাই, কে লাভবান হলো? আমেরিকা যদি সত্যি পেছনে থাকে তাহলে তারা পেয়েছে নতুন বাংলাদেশ, একটি অন্তর্বর্তী সরকার যাদের সঙ্গে চুক্তি করা সহজ। সেনাবাহিনী পেয়েছে নিয়ন্ত্রণের সুযোগ, আর মৌলবাদী দলগুলো পেয়েছে রাজনৈতিক পুনরুত্থানের রাস্তা। কিন্তু হারালেন কে? বাংলাদেশের গণতন্ত্র নাকি শেখ হাসিনা নিজে? এখন প্রশ্ন হলো, এই পুরো দাবি কতটা বিশ্বাসযোগ্য? বইটি এখনও প্রকাশিত হয়নি, অর্থাৎ সাক্ষাৎকার বা নথিগুলো যাচাই করা যাচ্ছে না। তবে ভারতীয় দুই প্রধান গণমাধ্যমে একই সঙ্গে খবর প্রকাশ করায় বিষয়টি একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। রাজনৈতিকভাবে এমন দাবি শেখ হাসিনার সমর্থক এবং বিরোধী মহলকে নতুন শক্তি যোগাবে, আর সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের প্রশাসনের উপর আন্তর্জাতিক নজরদারিও বাড়বে। এখন তিনটি প্রশ্ন সামনে আসছে। এক, সত্যি কি CIA শেখ হাসিনাকে সরানোর পরিকল্পনা করেছিল? দুই, ওয়াকারুজ্জামান কি আমেরিকার বেতনভুক্ত চট ছিলেন? তিন, সেন্ট মার্টিন দ্বীপের জন্যই কি শেখ হাসিনা সরকারের পতন হয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে দক্ষিণ এশিয়ার রাজনীতি প্রবেশ করছে এক নতুন যুগে, যেখানে সার্বভৌম রাষ্ট্রের সিদ্ধান্ত নির্ধারণ করবে বৈদেশিক শক্তি। কিন্তু যদি উত্তর না হয়, তাহলে এই বই নিজেই এক রাজনৈতিক অস্ত্র, যার লক্ষ্য বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি সন্দেহ তৈরি করা। শেখ হাসিনা এখনও নির্বাসনে, ওয়াকারুজ্জামান এখনও সেনাপ্রধান, আর ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে অন্তর্বর্তী সরকার। এই সমীকরণে হারল কে, শেখ হাসিনা নাকি বাংলাদেশ?
বইটির ভাষায় এটি কোনো শেষ নয়, এটি একটি অসমাপ্ত বিপ্লবের শুরু। bangladesh এখন সেই বিপ্লবের ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে আছে। বইটি প্রকাশিত হলে হয়তো আরও অনেক তথ্য উন্মোচিত হবে। ততদিন পর্যন্ত প্রশ্নটি রয়ে যায়, শেখ হাসিনার পতন কি জনগণের সিদ্ধান্তে নাকি ওয়াশিংটনের অপারেশন? আপনি কি ভাবছেন জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।